আসসালামু আলাইকুম, SAMS গ্লোবাল থেকে কাউসার বলছি। মালয়েশিয়ায় পড়াশোনা করতে যদি আসতে চান তাহলে কী কী পেপারস আপনার লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে? যদি আপনি ফাউন্ডেশন বা ডিপ্লোমা আসতে চান তাহলে আপনার এসএসসি পাশের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট লাগবে। যদি আপনি অনার্সে আসতে চান তাহলে আপনার এসএসসি, এইচএসসি সমমান সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট লাগবে। সাথে যদি আইএলটিএস থাকে সেই আইএলটিএস লাগবে। যদি আপনি মাস্টার্সে আসতে চান তাহলে আপনার অনার্সের সার্টিফিকেট এবং এর আগের সব সার্টিফিকেটের ট্রান্সক্রিপ্ট এবং মূল সার্টিফিকেট লাগবে, একাডেমিক ট্রান্সক্রিপ্ট লাগবে, মার্কশিট না কিন্তু, ঠিক আছে? যদি আপনি পিএইচডিতে আসতে চান, আরেকটা বলি, যদি আপনি মাস্টার্সে আসতে চান তাহলে কিন্তু আপনার রিসার্চ পেপার থাকলে এটা লাগতে পারে, যদি কোনো রিসার্চ থাকে আপনার এর আগে। আর যদি আইএলটিএস না থাকে সমস্যা নাই, যদি আপনার মিডিয়াম অফ স্টাডি ইনস্ট্রাকশন থাকে, যদি এমওআই যেটাকে বলে, সেটা যদি থাকে তাহলে সেটা দিয়ে আসতে পারবেন, আপনার আইএলটিএস লাগবে না মাস্টার্সে আসলে। যদি আপনি পিএইচডিতে আসতে চান তাহলে আপনার অনার্স, মাস্টার্স, এসএসসি, এইচএসসি সার্টিফিকেটের মূল কপি এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট লাগবে। যদি রিসার্চ পেপার থাকে সেগুলো পিএইচডি দিতে হবে, আর এমওআই দিয়ে আসতে পারবেন। আর আরেকটা সুযোগ, সেটা হলো বাচ্চাদের স্কুলিং ভিসায় নিয়ে এসে আপনার ফ্যামিলি বাবা মা আসতে পারবে। বাচ্চাকে স্কুলিং ভিসা নিয়ে এসে বাবা মা ফ্যামিলি আসতে পারবে। আর মাস্টার্সে, পিএইচডিতে স্পাউস আসতে পারবে, হাজব্যান্ড আসলে বউ আসতে পারবে, বেবি সহ আসতে পারবে, ফ্যামিলি মানে স্পাউস ফ্যামিলি আসতে পারবে। এটা হলো মাস্টার্স পিএইচডিতে। স্পাউস আসতে পারবে না ডিপ্লোমা, এসএসসি বা এগুলাতে, কিন্তু মাস্টার্স পিএইচডিতে আসতে পারবে। এসএসসি, এইচএসসির সমমান সার্টিফিকেট লাগবে। যারা ন্যাশনাল ভার্সিটিতে পড়েন, আপনাদের গাজীপুর থেকে আপনাদের মেইন সার্টিফিকেট এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট উঠাইতে হবে। আপনাদের কিন্তু কলেজে মার্কশিট দেয়, সে মার্কশিট হবে না। সো সে বিষয়েও আপনারা হেল্প চাইতে পারেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো কীভাবে আপনি মূল সার্টিফিকেট উঠাবেন। আর এইসব সার্টিফিকেট কোনো ধরনের সত্যায়ন লাগবে না, যেটা হলো ফরেন মিনিস্ট্রি, শিক্ষা মন্ত্রণালয় বা গাজীপুর থেকে সত্যায়ন, এগুলো কোনো বিশ্ববিদ্যালয়ের সত্যায়ন লাগে না। শুধু মূল সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট হইলেই হবে। এগুলা সিম্পল পেপারস কিছু লাগে। আর অবশ্যই ছবি লাগবে, মালয়েশিয়ান সাইজের ছবি 3.5 ইন্টু 4.5, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ন্যাচারাল ছবি, যে কোনো, এটা হলো আপনার কালার প্রিন্ট যেটাকে বলা হয়, সেখানে গিয়ে বললেই মালয়েশিয়া সাইজ বললে আপনি করে দিবে। White background, natural, no edit ছবি লাগবে। আর পাসপোর্ট তো লাগবেই মাস্ট। পাসপোর্টের প্রথম পেজ থেকে লাস্ট পেজ পর্যন্ত প্রত্যেকটা পেজের স্ক্যান কপি লাগবে, একটা জায়গায় পিডিএফ করা। এই ডকুমেন্টগুলো আপনার লাগবে, তাহলে আপনি মালয়েশিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন, চলে আসতে পারেন আপনার স্বপ্নের বিদেশি উচ্চশিক্ষা মালয়েশিয়াতে। আমরা আছি SAMS গ্লোবাল আপনাদের সহযোগিতা করার জন্য। যে কোনো সহযোগিতায় আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইনবক্স করবেন। আমরা আছি সার্বিকভাবে আপনাদের সহযোগিতা করার জন্য। আপনাদের বিদেশে পড়াশোনার সহযোগিতা হিসেবে SAMS গ্লোবাল সবসময় আপনাদের পাশে। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।